হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। It's me boy SK Sharif, welcome to my another vlog. আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আমি ভালো আছি। তো গাইজ, আজকের ভিডিওটা কী নিয়ে হবে টাইটেল থেকে বুঝতেই পারছেন। আজকে আমার আব্বুর নতুন দোকান উদ্বোধন হতে যাচ্ছে, সিলেট শাহপরান মাজার রোড। তো উদ্বোধনের সকল ভিডিও আপনাদের সাথে শেয়ার করব আজকে। আপনারা সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং এনজয় করতে থাকুন। Let's go. তো ফাইনালি রওনা হয়ে গেলাম আমার আব্বুর নতুন দোকানে যাওয়ার জন্য। আমার দোকান থেকে আমার আব্বুর দোকানে যাইতে মাত্র 2 মিনিট সময় লাগে। আর আজকে আমার সাথে আছে রিয়াদ, ওর রিক্সা দিয়ে যাব আমার আব্বুর দোকানে।
আমরা এখন ঢুকবো ডান দিকে। এই রাস্তা হচ্ছে মাজারে ঢুকতে বামে, আর মাজার থেকে বাইর হইতে ডাইনে পড়ে।
গাইজ, ভিডিও শর্ট করছি, ভিডিও লং হলে আপনাদের দেখতে বোরিং লাগবে। তো এখন আমরা ব্রিজের উপরে আছি, ব্রিজ পার হয়ে আমরা ডান দিকে যাব। তো এ হচ্ছে আমার আব্বুর নতুন দোকানে যাওয়ার রাস্তা, এ রাস্তা দিয়েই আমরা ঢুকবো এখন। তো গেটের ভিতরে দেখতে পারতেছেন একটা মিশুক রাখা আছে, ওইটা হচ্ছে রিয়াদের। তো রিয়াদের গাড়ি দিয়ে এইমাত্র আসলাম, এসে ভিডিও করতেছি। তো এটা হচ্ছে রিয়াদের গাড়ি। আর এই ছোট গেট দিয়ে মিশুক অথবা সিএনজি আসতে পারে, কোনো সমস্যা হয় না। আপনারা যারা সিএনজি পার্কিংয়ে রাখতে চান, আমাদের এখানে রাখতে পারেন, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। আর এটা হচ্ছে প্রথম রুম, এই রুমে মিশুক অটোরিকশা যেটা আছে এটা চার্জ হবে। এই রুমে 15 থেকে 20টা গাড়ি চার্জ হবে।
আর এই যে জায়গা দেখতেছেন, এখানে অটোরিকশা খুব সহজভাবে ঘোরাতে পারবে, কোনো সমস্যা হবে না।
তো আপনারা দেখতে পাচ্ছেন সিন্নি রান্না হচ্ছে। আর আমি আস্তে আস্তে লেট করে ফেলছি, কারণ দোকান বন্ধ করে আসতে হচ্ছে আমাকে। এসে দেখি সিন্নির কাজ প্রায় শেষের দিকে। আলহামদুলিল্লাহ, আমাদের মিলাদের সিন্নি অলরেডি রেডি হয়ে গেছে। বাবুর্চি ভাই চামচ নিয়ে সিন্নিতে লাড়া দিতেছেন যেন বসে না যায়, বসে গেলে পুরা পুরা স্মেল আসবে, সবাই খেতে পারবে না, আমরাও খেতে পারবো না। তাই তারপর হঠাৎ আব্বু এসে চুলার পাশে বসছেন, বসার পর সবার সাথে গল্প করতেছেন। আর আব্বু আজকে অনেক খুশি, তা দেখে আমার অনেক ভালো লাগতেছে।
তো ফোনটা ঘুরিয়ে রিয়াদকে দেখালাম, আমার সাথে আজকে রিয়াদ আছে, রিয়াদে ভিডিও করে দিতেছে, কারণ সৈকত ভাই এখনো আসে নাই, আসবে। তো এটা হচ্ছে আমাদের 2 নম্বর রুম। মিলাদ শেষে ইনশাল্লাহ এই জায়গায় কাজ শুরু করব। ভিতরে এখন অন্ধকার, এখনো ওয়ারিং এর কাজ বাকি আছে, তারপর লাইট দেওয়া হবে। প্রত্যেকটা রুমে সিসি ক্যামেরা লাগানো হবে, তিনটা রুমে। তো এই যে রুমটা দেখতেছেন, এই রুমে আমাদের মনিটর থাকবে। তিনটা রুমে কি কি হচ্ছে আমরা সিসি ক্যামেরার মাধ্যমে দেখতে পারবো এই রুমে বসেই।
এখন আপনাদেরকে দেখানোর পালা আমাদের গ্যারেজের সবচেয়ে বড় রুম। তো এটা হচ্ছে আমাদের গ্যারেজের সবচেয়ে বড় রুম। এখানে সিএনজি পার্কিং হবে এবং অটোরিকশা চার্জ হবে। আমাদের 33 নং ওয়ার্ডের ভাই ব্রাদাররা যারা আছেন, সিএনজি চালান, আমাদের এখানে রাখতে পারেন, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। তো মিলাদ পড়ানোর জন্য আমরা এই জায়গাটা বেছে নিলাম। এখানে দেখতেছেন চাদর বিছিয়ে দিয়েছি, হুজুররা আসলে এই জায়গায় বসবেন। তো জোহরের নামাজের পর হুজুর আসবেন, আর নামাজের টাইম হয়ে গেছিল, তো আমরা এই জায়গায় নামাজ আদায় করে নিলাম, আমি, সৈকত ভাই এবং রিয়াদ। তো হুজুররা এখন আসার সময় হয়ে গেছে, হুজুররা এখন আসবেন। আপনারা দেখতে পারতেছেন হুজুর চলে আসছেন, হুজুর এখন দুরূদ শরীফ পড়তেছেন। তো দুরূদ শরীফ শেষে এখন দোয়া করতেছেন হুজুর, আর আমরা সবাই দোয়াতে শরীক হলাম। আমার আব্বুর ব্যবসার জন্য, সবার জন্য দোয়া করলেন, আর জীবনের সমস্ত গুনাহ মাফ করার জন্য দোয়া করলেন। তো দোয়া শেষে এখন খাওয়া দাওয়ার পালা। আব্বু এসে আমাকে দেখিয়ে দিতেছে কিভাবে দিব। তো আমি আগে এক বাটি দিলাম, ভিতরে ভিতরে হুজুররা বসে আছেন।
তো এক বাটি নিয়ে গেল ভিতরে দেওয়ার জন্য। তো আমি আরেক বাটি রেডি করলাম, কারো শর্ট না পড়ে এই জন্য। তো রিয়াদ এসে বলতেছে ভিতরে লাগবে, তো ভিতরে আরেক বাটি নিয়ে গেল, নিয়ে আরেকজনের কাছে দিয়ে দিয়েছে। আর আমি এদিকে দেখছি কারো কিছু লাগে নাকি। তারপর রিয়াদ এসে বলতেছে ভাইয়া ভিতরে গ্লাস নেই। তারপর আমি পিছনের বল থেকে তিনটা গ্লাস দিয়ে দিলাম ভিতরে আমার একজন ভাইয়ের কাছে। তো আপনারা দেখতে পাচ্ছেন সবাই খাইতে বসছে এখানে, বাজার কমিটির এবং আমাদের পরিচিত সবাই আছে, সবাই খাইতেছে। তারপর আমি সিন্নি বাড়তেছি আর দেখতেছি আব্বু ওই জায়গায় দাঁড়িয়ে আছে আর রিয়াদ ভিডিও করতেছে। তারপর আরেক প্লেট বাটলাম বাবুর্চি ভাইয়ের জন্য, বাবুর্চি ভাই ভিতরে চলে গেল।
তো রিয়াদ আমাকে ডেকে ঢাকনা সরিয়ে হেল্প করতেছে আর আমি সিন্নি বাড়তেছি। তো পর্যাপ্ত পরিমাণে আমাদের সিন্নি ডেকে সিন্নি আছে। তো অলরেডি সবাই খাওয়া দাওয়া করতেছে, আব্বুকে সবার মাঝখানে বসালাম খাওয়ার জন্য। ক্যামেরা ঘুরিয়ে রিয়াদ এবং সৈকত ভাইকে দেখালাম, ওরা দুজন আমাকে দেখে দেখে গাজর খাচ্ছে। তারপর ভিতরে উঁকি মেরে দেখি হুজুরের খাওয়া দাওয়া শেষ। তারপর হঠাৎ রিয়াদ এসে বলতেছে ভাইয়া ভিতরে বোল লাগবে হাত ধোয়ার জন্য। তারপর রিয়াদ বোল নিয়ে গেল ভিতরে। আর দেখছেন সবাই অলরেডি খাইতেছে এবং সবার খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে। আলহামদুলিল্লাহ, সবাইকে খাওয়া দাওয়া করানোর পর এখন আমরা তিনজন খাওয়া দাওয়া করার পালা। তো সৈকত ভাই আর রিয়াদ বসে খাইতেছে আর আমি ক্যামেরা নিয়ে আসলাম। তো আমিও বসে পড়লাম রিয়াদের সাথে, বসে খাইতেছি। তো রিয়াদ দেখতেছি পুরো ঘেমে গেছে গরমের ভিতরে। তারপর আবার সৈকত ভাই এসে বসছে আমার পাশে, বসে খাইতেছে। তো এখন আমাকে খাওয়াই দিতেছে। আলহামদুলিল্লাহ, সিন্নি অনেক ভালো হয়েছে, তো পেট ভরে খাইছি। তো আমরা তিনজনে খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়ে চলে আসলাম আমাদের প্রথম রুমে। এই রুমে বসে বাকি যে সিন্নিগুলো আছে ওগুলা প্যাকেটিং করব। তো আমি সবগুলো রেডি করলাম। তারপর হোয়াইট কালার প্যান্ট যেহেতু পরে গেছি, গামছা পরে নিছি, নাহলে প্যান্টে লেগে যাবে। একবার প্যান্টে লেগে গেলে আর ছুটানো যায় না। তারপর আমি প্যাকেটিং করা শুরু করলাম, একটা একটা করে প্যাকেটিং করে এখানে রাখতেছি। আমি এরকমভাবে প্যাকেটিং করতেছি যেন সবাই সিন্নি খেতে পারে, খেয়ে আমাদের জন্য দোয়া করতে পারে। আপনারা দেখতে পারতেছেন ক্যামেরার মধ্যে সিন্নির কালারটা কত সুন্দর লাগতেছে। তারপর আমি সিন্নি প্যাকেটিং করতেছি আর হঠাৎ আব্বু এসে বলতেছে আরো দুইজন নাকি আসছে। তো ড্রাইভার আর ড্রাইভারের সাথে একজন আসছে। তো আমি একটা আগে দিলাম আব্বুর হাতে, আর একটা নিয়ে আব্বু চলে গেছে তাদেরকে দেওয়ার জন্য। তো আমি আবার প্যাকেটিং করা শুরু করলাম। তারপর রিয়াদ এসে দাঁড়িয়ে আছে, ও বলতেছে ভাই আমি রাবার মারবো নাকি? আমি বলছি না, তুমি গিয়ে ভিডিও করো, সৈকত ভাই এখন এসে রাবার মারুক। তারপর সৈকত ভাই আসলো, আসার পর আমি প্যাকেটিং করতেছি আর সৈকত ভাই প্যাকেটের উপর রাবার মারতেছে। তো দেখতেছেন অনেকগুলা প্যাকেট আছে, তো একটা একটা করে সৈকত ভাই রাবার মারতেছে। রাবার মারার পর আমরা এই জায়গায় রেখে দিব, কারণ ড্রাইভাররা আসলে আমরা সহজভাবে দিয়ে দিতে পারবো, আমাদের কোনো ঝামেলা হবে না। তো এখানে প্যাকেট প্রায় 30 থেকে 40টা আছে, ইনশাল্লাহ সবাই পাবে। তো আমাদের ভিডিওটা আজকে এ পর্যন্তই। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share করে পাশে থাকবেন। আমাদের ফেসবুক পেজটা ফলো দিবেন, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের নতুন নতুন ভিডিও পেতে আপনার ইউটিউব চ্যানেলের নোটিফিকেশনটা চালু করে রাখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কোনো নতুন ব্লগে। আল্লাহ হাফিজ।